মাছ দিয়ে পটল চিংড়ি করব। আমি কতগুলো বড় বড় সাইজের চিংড়ি মাছ আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর এখানে পটল আর আলু কাটা আছে, এখানে পেঁয়াজ কাটা আছে। এবার আমি সেগুলো দিয়ে দেবো। দেখো পেঁয়াজ দিয়ে দিয়েছি, পেঁয়াজটা দিয়ে দিলাম। দেখো আলু পটল দিয়ে দিয়েছি। আমি নুনটা দিয়ে দিচ্ছি। নুনটা দিয়ে এবার এটাকে ভাজবো। এই দেখো নুনটা দিয়ে দিয়েছি বলে কিরকম জল বেরিয়েছে দেখো, এই জলেতেই কিন্তু হাফ সেদ্ধ হয়ে যাবে। আবার আমি খানিকক্ষণ ঢেকে দেবো, তারপরে মশলাগুলো দেবো। দেখো আদা রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট বানিয়ে রেখেছি, এটা আমি দিয়ে দেবো এর মধ্যে। আর একটুখানি দেবো, মানে ওই 1.5 চামচ মতো দিলাম। আদা রসুন কাঁচা লঙ্কার পেস্ট দিয়েছি, হলুদ গুঁড়ো দিয়েছি, লঙ্কা গুঁড়ো দিয়েছি। এবার এটাকে ভালো করে কষিয়ে নেবো, তারপরে টমেটো দেবো। টমেটোটা হাতে স্ম্যাশ করে, মানে হাফ টমেটো ছিল একটা গোটা টমেটোর হাফ আমি হাত স্ম্যাশ করে এরকমভাবে দিয়ে দিলাম। এরপর এটাকে ভালো করে কষিয়ে নেবো। তো হাফ সেদ্ধ হয়ে গেছে, এবার শুধু একটু সামান্য জল দেবো ওই মশলার কাঁচা গন্ধটা কাটানোর জন্য। হাফ কিন্তু আমার সেদ্ধই হয়ে গেছে, দেখো তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে। এবার অল্প একটু জল দেবো। জল দিয়ে দিয়েছি, এবার আমি ঢাকা দিয়ে দেবো। এই দেখো তরকারি কিন্তু আমার রেডি হয়ে গেছে। তাহলে আমার সুস্বাদু পটল চিংড়ি একদম রেডি। তোমরা ইচ্ছা করলে এতে একটুখানি গুঁড়ো গরম মশলা দিয়ে নামাতে পারো, তবে আমি দেবো না, কারণ এই চিংড়ি মাছের ফ্লেভারটা যেন আমার মনে হয় নষ্ট হয়ে যায় গরম মশলা গুঁড়োটা দেওয়ার জন্য।